চকলেট আমরা কেনা পছন্দ করি। আচ্ছা ভাবুন তো, যদি আপনার ড্রয়িং রুমে বা ইনডোরে আস্ত একটা চকলেটের গাছ থাকে, না আপনি খেতে পারবেন না, কিন্তু গাছটি দেখতে অনেকটা ডার্ক আর হ্যান্ডসাম চকলেটের মতোই। কিন্তু সমস্যাটা হলো এই হ্যান্ডসামকে নিয়ে শীতকালে এসে এর প্রচুর নখরা রয়েছে। আর এই শীতকালে এই গাছের পটল তোলার হাত থেকে কী করে বাঁচাবেন তাই নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথমে চলে আসি জল। শীতকাল মানেই এই চকলেট ড্রেসিনার একটা ডায়েট প্ল্যান চলছে। একে এখন জল দেওয়া মানেই শীতকালে আপনাকে জোর করে স্নান করিয়ে দেওয়ার মতো অবস্থা। এই গাছের গোড়ার মাটি যখন একেবারে শুকিয়ে ঠনঠনে হয়ে যাবে, ঠিক সেই সময় আপনি জল প্রয়োগ করবেন। জল প্রয়োগের আগে অবশ্যই গোড়ায় আঙ্গুল ঢুকিয়ে একটু চেক করে নেবেন যে গোড়াটা শুকিয়ে গেছে কিনা। অযথা যদি আপনি জল প্রয়োগ করেন তাহলে গাছের গোড়া পচে যেতে পারে আর তার সঙ্গে সঙ্গে গাছের মৃত্যু ঘটতে পারে। তাই শীতকালে অন্তত একবার জল দিলে অন্তত দশ থেকে পনেরো দিন আপনি অপেক্ষা করতে পারেন, তারপরে এই সমস্ত গাছে জল প্রয়োগ করতে পারেন। নাহলে আপনার এই হ্যান্ডসাম যে কোনো মুহূর্তেই পটল তুলতে পারে। দু নম্বর টিপস রয়েছে সূর্যালোক। এই ড্রেসিনা মশাইকে কখনোই কনকনে ঠান্ডায় বারান্দায় বা বাইরে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু এ বলে উঠবে আমার কি ঠান্ডা লাগে না, আমি কি বাইরে এইভাবে পড়ে থাকবো। তো সব সময়ের জন্য আপনাকে এই সমস্ত গাছগুলিকে একটা উইন্ডোর পাশে বা যেখানে মোটামুটিভাবে রোদ লাগে এমন জায়গায় রাখতে হবে। আর একটা বিষয় রয়েছে কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে এই গাছে যেন কুয়াশাটা একদমই না পড়ে। যতটা কম কুয়াশা পড়বে এই গাছ তত বেশি কিন্তু ভালো থাকবে। তাই চেষ্টা করবেন কুয়াশাটার থেকে বাঁচানো আর সূর্যালোকটা যেন পর্যাপ্ত পড়ে। আর সূর্যাপ্ত পর্যাপ্ত সূর্যালোক পর্যাপ্ত পড়লেই কিন্তু এই গাছ হেসে খেলে অনেক বেশি পরিমাণে চকলেটের ফলন দেবে। এই হ্যান্ডসাম ড্রেসিনার একটাই কাজ, সেটা হচ্ছে তিন নাম্বার টিপস। এর যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলোতে প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। মাঝে মধ্যে আপনাকে তার পাশে বসে খুব আদর করে এই সমস্ত পাতার ধুলোগুলোকে পরিষ্কার করে দিতে হবে। সেটা একটা ভেজা কাপড় হতে পারে বা আপনি এখানে ব্যবহার করতে পারেন টিস্যু পেপার। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, পুরো স্প্রে করে গাছকে কিন্তু স্নান করিয়ে দেবেন না। একটু ভেজা ভিজিয়ে নিয়ে সেটা নিয়ে আস্তে আস্তে করে আলতো করে আদরের সঙ্গে সেটাকে মুছে দেবেন। দেখবেন যেমন এই হ্যান্ডসাম ভীষণ মজাও পাবে, আর তার সঙ্গে সঙ্গে তার পুরো ধুলোবালি পরিষ্কার হয়ে গেলে তার পাতা এবং গ্লেজিটা আরও বাড়বে, দেখতে আরও অনেক বেশি হ্যান্ডসাম লাগবে। চার নম্বর যে টিপসটি রয়েছে সেটা হচ্ছে ফার্টিলাইজার। এই সময় এসে এই হ্যান্ডসামকে একদমই ফার্টিলাইজার দেওয়া যাবে না, কারণ এ এখন পুরোপুরিভাবেই মোটামুটিভাবে ঠিক করেই নিয়েছে যে শীতকাল মানে খুব একটা বেশি বাড়ার ব্যাপার নেই, কারণ বেশি সূর্যালোক নেই, আমার খাবারও তৈরি হবে না বেশি। এই সমস্ত কিছু ধরে নিয়ে এ মোটামুটিভাবে একটা অলস জীবনযাপনই করছে এখন। তাই এই সময় এসে গাছকে বাড়িয়ে তোলার জন্য, এই অলসতাকে কাটানোর জন্য বারবার করে ফার্টিলাইজার ব্যবহার করলে গাছের গোড়ার রুটগুলি নষ্ট হয়ে যেতে পারে।
তাই এই সময় এসে গাছে ফার্টিলাইজার একদমই ব্যবহার করবেন না, একটু অপেক্ষা করবেন, অন্তত ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখ যখন পার হয়ে যাবে তখন এই সমস্ত গাছে ফার্টিলাইজার ব্যবহার করুন, দেখবেন গাছগুলি অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আর এই গাছ কিন্তু সারা বছর এই রকম থাকে। এই ঠান্ডাতেও কিন্তু অনেকের গাছ হয়তো নষ্ট হয়ে এসছে, কিন্তু এই গাছগুলি দেখুন একমাত্র চনমনে রয়েছে এই রুলসগুলি মেনে চলার জন্য। আর তার সঙ্গে সঙ্গে আর একটি লাস্ট টিপস, বোনাস টিপস বলতে পারেন, সেটা হচ্ছে রোগ পোকামাকড়। এই সমস্ত গাছগুলিতে কিন্তু তেমন কোনো রকম কোনো রোগ পোকামাকড় হয় না। যদি ফাঙ্গালের আক্রমণ ঘটে তেমন খুব একটা বেশি শীতকালে দেখা যাবে না। আর আপনার যদি মনে হয় যে নিচের পাতাগুলি হলুদ হয়ে এসছে বা একটু ব্ল্যাক হয়ে এসছে, একটু অ্যান্টিফাঙ্গাল স্প্রে করি, তাহলে এটা দ্বিতীয় একটা বড় সড়ো ধরনের ব্লান্ডার করে ফেলবেন। কখনোই এই কাজটি শীতকালে করবেন না এই সমস্ত গাছে। যদি কোনো পাতা হলুদ হয়ে আসে বা কোনো পাতাতে কোনো ব্ল্যাক স্পট বা কোনো কিছু দেখা যায়, তাহলে সেই পাতাটিকে জাস্ট কেটে বাদ দিয়ে দেবেন, দেখবেন অনায়াসে গাছ অনেক বেশি ভালো থাকবে। আমার এখানেও প্রচুর গাছে পাতা রয়েছে, যে পাতার মাথাগুলো কিন্তু একটু মুড়ে এসেছে বা শুকিয়ে এসেছে, এটা কিন্তু কোনো রোগ নয়, এটা অনায়াসে ঠিক হয়ে যাবে। কখনো জল বেশি হলে এটা হয়, কখনো রোদ বেশি হলে এটা হয়, আর শীতে যখন কোনো কিছু নেই সেই জন্য বেশিরভাগটাই ঠিকঠাক রয়েছে। তাই অ্যান্টিফাঙ্গাল বা পেস্টিসাইড এই শীতকালে একদম গাছে ব্যবহার করা যাবে না। সবশেষে বলবো, কিছু মিনিমাম মেনটেন্যান্সের প্রয়োজন রয়েছে, যে মেনটেন্যান্সগুলি যদি আপনি করতে পারেন তাহলে গাছ আরও অনেক বেশি ভালো হয়ে ওঠে। এই সমস্ত গাছগুলিতে এরকম করলে আপনি বুঝতে পারবেন যে টব থেকে বেরিয়ে আসছে না, তার মানে এর রুটগুলি প্রত্যেকটা বেশ সুন্দরভাবে টবের মধ্যে সেট হয়ে গেছে। তার একটাই কারণ, গাছকে আমরা কখনোই অত্যাচার করি না, গাছকে বারবার খাবার দিই না, গাছকে বারবার জল প্রয়োগ করি না। গাছের গোড়া যখন শুকিয়ে যাবে তখনই গাছে জল প্রয়োগ করতে হবে। গাছের গোড়া যখন সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে তখন জল প্রয়োগ করতে হবে। গাছে পুরনো কিছু পাতা বা কোনো কিছু আগাছা এই সমস্ত কিছু হলে গাছে পরিষ্কার করতে হবে। আপনাকে মাঝে মাঝে গাছের কাছে যেতে হবে, এর সম্পূর্ণ বিষয়টাকে ভালো করে দেখতে হবে, গাছের পাতা ফেড হচ্ছে কিনা বা কোনো কিছু হচ্ছে না, এই ছোট ছোট মেনটেন্যান্সগুলি করতে হবে। যেমন আপনার একটা সন্তান থাকলে তাকে প্রতিনিয়ত তাকে বোঝার চেষ্টা করেন এবং তার কোনো অসুবিধা হচ্ছে না, তার কোনো কিছু, কারণ সে তো বলতে পারছে না, এর মধ্যেও কোনো বেসিক ডিফারেন্স নেই। এরাও ঠিক একই রকম, এরা বলতে পারে না, কিন্তু এদের সঙ্গে বারবার করে থেকে আপনাকে বুঝে নিতে হবে যে গাছে কোনো সমস্যা বা রোগ পোকামাকড় হয়েছে কিনা। তাহলেই দেখবেন গাছগুলি অনায়াসেই এরকম হ্যান্ডসাম হয়ে উঠবে। তবে গাছ একটা নয়, দুটো রয়েছে, আর একটা গাছ থেকে অনেকগুলো চারা তৈরি করে নেওয়া যায় খুব অনায়াসেই। এই গাছটি আমার কালেকশন করা ছিল, একটা পার্কের পাশ দিয়ে যাচ্ছিলাম, কেটে ফেলে দিয়েছিল, সেখান থেকে ডাল নিয়ে এসে আজকে এই অবস্থা। তো দুটোই রয়েছে অত্যন্ত সুন্দর। তো আশা করি যাদের কাছে এই সমস্ত গাছগুলি বা ড্রেসিনার যত ভ্যারাইটি রয়েছে সবগুলিতে কিন্তু একই রকম পরিচর্যা করুন, দেখবেন অনায়াসে অনেক বেশি ভালো হয়ে উঠবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন আর নতুন বছর জাস্ট এনজয় করুন, আর বাড়িতে একটা অবশ্যই চকলেটের গাছ রাখুন।